না। গণমাধ্যম আজকে একটা কর্পোরেট বাণিজ্যের হাতিয়ারে পরিণত হয়েছে। যে গণমাধ্যমকে বলা হয় একটা জাতির বিবেক।
জাকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন CR এর ষষ্ঠ বর্ষপূর্তি অনুষ্ঠান। শনিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব জুলাই বিপ্লব হলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সংগঠনটির সভাপতি সোহাগ আরেফিনের সভাপতিত্বে আমিনুল হক শাহিন ও শরীফুন নাহার হ্যাপি যৌথ সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম রেঞ্জ পুলিশের এডিশনাল ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী। এতে প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, সিনিয়র জার্নালিস্ট ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল এসপি শেখ মোহাম্মদ সেলিম, দৈনিক দেশের পত্রের সম্পাদক রুফায়দা পন্নী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা সংগঠনটির সাফল্য কামনা করেন।
আশা করব চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিটি সদস্য দেশের আইন শৃঙ্খলা রক্ষায়, আইন শৃঙ্খলা যাতে আরও উন্নতি হয়, দেশ আরও সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিপূরক হিসেবে কাজ করবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করব।
সাংবাদিকদেরকে মানুষ এখন নিজের মতন করে পেতে চায়। তারা চায় যে সাংবাদিকরা তার হয়ে সবসময় নিউজ করুক, সে যেই হোক না কেন। তাদের সবসময় চাওয়াটাই থাকে যে সাংবাদিক আমার হয়ে নিউজ করবে, আমি রাইট হই কি রং। এবং যেই আদর্শ নিয়ে গণমাধ্যমের যাত্রা শুরু হয়েছিল, যেই নীতি নিয়ে, আজকে সেই নীতিতেও কিন্তু থাকতে পারছে না। গণমাধ্যম আজকে একটা কর্পোরেট বাণিজ্যের হাতিয়ারে পরিণত হয়েছে। যে গণমাধ্যমকে বলা হয় একটা জাতির বিবেক, কিন্তু আজকে এই গণমাধ্যমকে বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে, অপব্যবহার করা হচ্ছে আমি বলবো।
আসলে রিপোর্টার্স আপনারাই জাতির বিবেক এবং আমাদের বিভিন্ন ধরনের সব কিছুই সংবাদ সংগ্রহ করা, তথ্য সংগ্রহ করা এবং যে কোনো এলাকার সমস্যা ইত্যাদি রিপোর্ট আকারে আপনারাই প্রকাশ করে থাকেন এবং বিশেষ করে বাংলাদেশের সহ সারা বিশ্বের বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সব ধরনের এবং ইভেন আমাদের মানুষের মৌলিক মানবাধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ যোগাযোগ সব কিছুই সম্পর্কে রিপোর্ট করে আপনারা এই জাতির কাছে তথ্য উপস্থাপন করেন এবং সেই অনুযায়ী আমাদের প্রশাসন বিভাগ সহ আমরা সবাই অবহিত হই।
এ সময় অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান ও শুভেচ্ছা বিনিময় করা হয়। এতে গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
এর আগে সংগঠনটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও বেলুন উড়িয়ে বর্ষপূর্তি উদ্বোধন করা হয়। Desk report, Somoyer news.